একজন ভয়ঙ্কর রেসার, যার ওয়াইফকে মেরে ফেলা হয়েছিল একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র করে, যাকে জেলে আটকে রাখা হয়েছিল। কিন্তু সেই রেসার তার ওয়াইফের মৃত্যুর বদলা নিয়েছিল। বন্ধুরা, আজকে যে মুভিটা এক্সপ্লেন করব সেই মুভিটার নাম Death Race. এটা জেসন স্ট্যাথামের দারুণ একটা অ্যাকশন প্যাক্ট মুভি। তো আর বেশি কথা না বলে চলুন শুরু করি আজকের মুভির গল্প। মুভির শুরুতে আমাদের 2012 সালের আমেরিকাকে দেখানো হয়। এই সময় আমেরিকার অর্থনীতি ভেঙে পড়েছিল। সারা দেশ জুড়ে প্রচুর মানুষ বেকার হয়ে যায়। এতে দেশ জুড়ে ক্রাইমের পরিমাণও বেড়ে যায়। সরকার এই ক্রিমিনালদের সামাল দিতে তাদের জেলে ভরতে শুরু করে। কিন্তু অবস্থা এমন ছিল যে সরকারি জেলে তাদের আর জায়গা দেওয়া যাচ্ছিল না। আর তখন দেশ জুড়ে অনেকগুলো প্রাইভেট জেল বানানো হয়। এরই মধ্যে একটা প্রাইভেট জেল আমাদেরকে দেখানো হয়, যার নাম ছিল টার্মিনাল আয়ারল্যান্ড জেল। এবার এই জেলে একটা ভয়ঙ্কর রেস শুরু হয়, যাকে বলা হয় Death Race. মানে এই রেস থেকে তখনই কেউ আউট হয় যখন সে মারা যায়। এই রেসে বিভিন্ন হাতিয়ার লাগানো ডেঞ্জারাস গাড়ি ব্যবহার করা হতো, যে গাড়িগুলো বিভিন্ন আগ্নেয়াস্ত্র দিয়ে মডিফাই করা থাকতো। আর এই রেস সরাসরি ইন্টারনেটের মাধ্যমে ডার্ক ওয়েবে দেখানো হতো, যাতে সেই প্রাইভেট জেলের মালিকের অনেক প্রফিট হতো। আর টিআরপি বাড়ানোর জন্য জেলের মালিক বিভিন্নভাবে এই রেসকে আরও ভয়ানক বানিয়ে তুলতো। এবার এটা রেসের লাস্ট রাউন্ড ছিল, আর শেষ পর্যন্ত মাত্র তিনজন এই রেসে টিকে ছিল। এদের সবার সাথে একজন করে পার্টনার ছিল। এই রেসে শুরুর দিকে ছিল ফ্রাঙ্ক নামের একজন ড্রাইভার। তাই তার পেছনের ড্রাইভার তাকে আটকানোর জন্য তার গাড়িতে গুলি করতে থাকে, যার নাম হলো জো। তখনই ফ্র্যাঙ্কস্টাইনও তার গাড়িতে পাল্টা গুলি করতে যায়, আর সে দেখতে পায় তার গাড়ির হাতিয়ার ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। কিন্তু এদিকে জো তাকে গুলি করতেই থাকে। এরই মধ্যে পেছনের ড্রাইভার জোয়ের সামনে চলে আসে, আর জো তাকে অনবরত গুলি করে তাকে মেরে ফেলে, আর তার গাড়ি ক্র্যাশ হয়ে যায়। এবার রেসে টিকে থাকে ফ্র্যাঙ্কস্টাইন আর জো। জো ফ্র্যাঙ্কস্টাইনকে লাগাতার গুলি করতে থাকে। তাই ফ্র্যাঙ্কস্টাইন তার পার্টনার কেসকে ধোয়া ছাড়তে বলে, কিন্তু কেস বলে ধোয়া শেষ হয়ে গেছে। তখন ফ্র্যাঙ্ক বলে রাস্তায় তাহলে তেল ফেলে দাও, কিন্তু কেস বলে সেটাও কাজ করছে না। আর জো তখন অনবরত তাদের উপরে ফায়ার করে যাচ্ছে। যখন তার গাড়ির কোনো ওয়েপন কাজ করছিল না, তখন সে তার গাড়ির পেছনের আর্মারটা খুলে দিতে বলে। ফ্র্যাঙ্কের গাড়ির এই আর্মারটা ভীষণই পাওয়ারফুল ছিল, তাই সেটা খুলে দিতেই জোরে গিয়ে ধাক্কা মারে জোয়ের গাড়ির সাথে, আর তার গাড়ি ড্যামেজ হয়ে যায়। এবার কেস ফ্র্যাঙ্ককে বলে আমাদের গাড়ির পেট্রোল ট্যাঙ্কে কোনো শিল্ড নেই, জোকে সামনে যেতে দাও, না হলে ও আমাদের পেট্রোল ট্যাঙ্কে ফায়ার করবে আর ব্লাস্ট হয়ে আমরা দুজনেই মারা যাব। ফ্র্যাঙ্ক তখন তাকে বলে এখনো জেতার চান্স আছে, আর এটাই আমাদের লাস্ট চান্স, আর মাত্র হাফ কিলোমিটার আছে, তুমি গাড়ি থেকে বেরিয়ে যাও। আর ফ্র্যাঙ্কের কথা মতো কেস প্যারাশুট নিয়ে গাড়ি থেকে বেরিয়ে যায়, আর ফ্র্যাঙ্ক প্রচণ্ড জোরে গাড়ি চালিয়ে ডেড লাইন পার করতে যায়। আর ঠিক তখনই জো তার পেট্রোল ট্যাঙ্কে ফায়ার করে, আর ফ্র্যাঙ্কের গাড়ি ভীষণ জোরে ব্লাস্ট হয়ে যায়। এবার আমাদের মুভির প্রধান চরিত্র জেসনকে দেখানো হয়, যে একটা বিশাল বড় স্টিল ফ্যাক্টরিতে কাজ করছিল। কিন্তু সরকার এই ফ্যাক্টরিটা বন্ধ করার নোটিশ দিয়েছে, যার ফলে এখানে কাজ করা সমস্ত ওয়ার্কাররা রাতারাতি বেকার হয়ে যায়। আর তারা চিন্তা করছিল যে তাদের সংসার এরপর কিভাবে চলবে। একটু পরেই পুলিশ অ্যানাউন্সমেন্ট করে আর সবাইকে ফ্যাক্টরি ছেড়ে গেটের বাইরে বেরিয়ে যেতে বলে। তারা সবাই রেগে যায়, আর পুলিশ ঢুকতেই তারা পুলিশের উপর অ্যাটাক করে, আর পুলিশও তাদের প্রচণ্ডভাবে মারতে থাকে। আর কিছুক্ষণ এইভাবে মারামারি চলতে থাকে, আর তারা ধীরে ধীরে সবাই সেখান থেকে পালিয়ে যায়। এবার জেসন বাড়ি ফিরে আসে। সে এসে দেখতে পায় তার ওয়াইফ কিচেনে রান্না করছে। তখন সে তার ওয়াইফের সাথে একটু রোম্যান্স করে, তার ছোট মেয়েকে দেখতে আসে। আর তখন মাস্ক পরা একটা লোক কিচেনে ঢুকে পড়ে আর মুহূর্তের মধ্যেই তার ওয়াইফকে মেরে ফেলে। তখন আওয়াজ শুনে জেসন রান্নাঘরে ছুটে আসে। সে দেখতে পায় তার ওয়াইফকে কেউ মেরে ফেলেছে। আর তখনই সেই লোকটা জেসনের মুখে স্প্রে ছড়িয়ে দেয় আর তাতে জেসন বেহুশ হয়ে যায়। আর সেই লোকটা একটা বন্দুক চালানোর ইশারা দেখিয়ে সেখান থেকে চলে যায়। যাওয়ার আগে সে জেসনের হাতে তার কিচেনের ছুরিটা রেখে যায়, যাতে মনে হয় যে সেই তার স্ত্রীকে খুন করেছে। এরপর যখন তার জ্ঞান ফেরে সে তার সামনে পুলিশ দেখতে পায় আর পুলিশরা তার হাতে ছুরিটা দেখতে পেয়ে স্ত্রী খুনের অপরাধে তাকে গ্রেপ্তার করে নেয়। এরপর 6 মাস পরে দেখানো হয় জেসনকে টার্মিনাল আয়ারল্যান্ড জেলে নিয়ে আসা হয়েছে। জেলে পুলিশ প্রথমে তাকে প্রচণ্ডভাবে টর্চার করে। তারপর পুলিশ জেসনকে তার সেলে নিয়ে যায়। সেখানে যাওয়া মাত্রই আগে থেকে সেই রুমে থাকা আরও 3 জন কয়েদি তার দিকে বাজে ইশারা করে। জেসনকে রুমে রেখে পুলিশরা একটু সামনে এগোতেই তারা ওই রুমে মারামারির আওয়াজ শুনতে পায়। পুলিশরা যখন সেই রুমের সামনে আসে তখন সে দেখতে পায় জেসন চুপচাপ দাঁড়িয়ে আছে আর সেই 3 জন কয়েদি নিচে পড়ে রয়েছে। এর মানে জেসন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই 3 জনকে মেরে বেহুশ করে দিয়েছিল। আর এটা দেখে পুলিশ অফিসাররা ঘাবড়ে যায় আর বুঝতে পারে যে জেসন কতটা খতরনাক। পরের দিন সকালবেলা জেসন ক্যান্টিনে খাবার নিয়ে পৌঁছায় আর সেখানে সে একটা টেবিলে বসে। সেখানে নতুন হওয়ায় সবাই তাকে ঘুরে ঘুরে দেখতে থাকে। এবার অন্য একটা টেবিলে সিনিয়র একজন লোক জিজ্ঞাসা করে, এই নতুন ছেলেটা কে? পাশের জন বলে যে ওর নাম জেসন এমস, ও ভালো একজন রেসার। সে দেশে 3টে রেসের রেকর্ড ভেঙেছে, কিন্তু তার কেরিয়ার বরবাদ হয়ে যায় যখন তার লাইসেন্স কেড়ে নেওয়া হয়েছিল। এরই মধ্যে একজন লোক তার সামনে এসে তার সাথে বাজে ব্যবহার করতে থাকে আর তার খাবারের মধ্যে থুতু ফেলে দেয়। তাতে জেসন খুব রেগে যায়। তখন সেখানে আরও একজন লোক আসে যার নাম পেচেনকো। সে বলে, এই লোকটা ওর নিজের স্ত্রীকে মেরে ফেলেছে, এর সাথে এখন কি করা উচিত? এই বলে সে জেসনকে মারতে যায়। তখন জেসন তার খাবারের থালা দিয়ে তাকে মেরে তাকে নিচে ফেলে দেয়। এরই মধ্যে তার সাথে থাকা অন্যান্যরাও তার উপর ঝাঁপিয়ে পড়ে আর একে একে তাদের সবাইকে বেধড়কভাবে মারতে থাকে। তখনই সেখানে পুলিশ চলে আসে আর সবাইকে ধরে নিয়ে যায় আর জেসনকে ধরে সোজা ওয়ার্ডেনের কাছে নিয়ে যাওয়া হয়। এই ওয়ার্ডেনের নাম হলো হেনেসি। সে জেসনকে বলে যে সরকার আমার এই জেলে সমস্ত রেপিস্ট, মার্ডারার, সব থেকে বড় অপরাধীদের পাঠায়, আর তুমি যাদের মেরেছো তাতে তোমাকে এই জেলে বেশি দিন থাকতে হবে না, কারণ তার আগেই ওরা তোমাকে মেরে ফেলবে। তাই তোমার জন্য আমার কাছে একটা অফার রয়েছে, তুমি যদি আমার কথা মেনে নাও তাহলে তুমি খুব তাড়াতাড়ি জেল থেকে ছাড়া পেয়ে যাবে। হেনেসি তার ফাইল দেখে জানতে পারে যে সে একজন রেসার, আর সে জেসনকে বলে, তুমি ডেথ রেস আর সেই ড্রাইভার ফ্র্যাঙ্কের কথা নিশ্চয়ই জানো, যে রেসের সময় মুখে মাস্ক লাগিয়ে রেস করতো, দেশবাসী তাকে খুব পছন্দ করত, আর সে একাই আমাদের শোয়ের টিআরপি হাই করে রেখেছিল। সারা দেশ তাকে আবার রেস করতে দেখতে চায়, কিন্তু তারা জানে না যে ফ্রাঙ্ক লাস্টবার রেসে গিয়ে তার গাড়ি ব্লাস্ট হওয়ার সময় মারা যায়। এবার যেহেতু সে মাস্ক লাগিয়ে রেস করতো, তাই মাস্কের ভিতর মানুষটাকে যদি পাল্টানো হয় তাহলে কোনো অসুবিধা নেই। তাই আমি চাই যে তুমি এবার ফ্রাঙ্কের মাস্ক পরে রেস করো। আর এই ডেথ রেসের নিয়ম হলো যে রেসার পরপর 5টা রেস জিতবে তার ক্রাইম যত বড়ই হোক না কেন তাকে ছেড়ে দেওয়া হবে। জেসন তখন ওয়ার্ডেনকে বলে যে আপনি এটা কিভাবে ভাবলেন যে আমি আমার জীবনের বাজি রেখে এই রেস করব? ওয়ার্ডেন তখন তাকে আবার বলে, টোটাল 5টা রেস জিতে তুমি মুক্ত, কিন্তু ফ্রাঙ্ক অলরেডি 4টে জিতে গেছিল আর এটা ছিল তার ফাইনাল রেস। মানে এই রেসে তুমি জিতলেই জেল থেকে ছাড়া পেয়ে যাবে। তুমি একজন খুব ভালো ড্রাইভার, তুমি চাইলেই জিততে পারবে। আমি তোমাকে মুক্তির রাস্তা দিচ্ছি, আর এটুকুর জন্য কি তুমি তোমার নিজের জীবনের রিস্ক নিতে চাও না? তখন জেসন এই রেসের জন্য রাজি হয়ে যায়। এরপর ওয়ার্ডেন জেসনকে ফ্রাঙ্কের টিমের সাথে দেখা করায় এবং তার কোচকে ভালো করে ট্রেনিং দেওয়ার জন্য বলে। তার কোচ তাকে বলে রেসের আর মাত্র 1 সপ্তাহ বাকি আছে, আর তাকে এবার তার গাড়ি দেখানোর জন্য নিয়ে যাওয়া হয়। তারা জেসনকে বলে, তুমি যে ফ্রাঙ্কের হয়ে গাড়ি চালাবে সেটা গার্ড এবং আমরা এই কজন ছাড়া আর কেউ জানবে না। জেসন বলে, কিভাবে তোমরা এতটা শিওর হচ্ছ? হেনেসি হলো এখানকার সব, সে যা বলবে সবাই তাই শুনতে বাধ্য। এই রেস তার জীবনের স্বপ্ন, আর এই রেস এবং তার মধ্যে যেই এসেছে হেনেসি তাকে মেরে ফেলেছে। কিন্তু যখন থেকে ফ্রাঙ্ক মারা গেছে তখন থেকে এই রেসের অডিয়েন্স অনেক কমে গেছে, তাতে কোম্পানির প্রফিট অনেক ডাউন হয়ে গেছে। তাই এখন তার তোমাকে প্রয়োজন। তখন জেসন সেখানে একটা বড় ঢাকা জায়গা দেখতে পায় আর তাদেরকে জিজ্ঞাসা করে যে এর ভিতর কি আছে। তারা বলে যে এটা কেউ জানে না, আর হেনেসি হয়তো এখানে বড় কিছু একটা তৈরি করছে। এরপর তারা তাকে গাড়ি দেখায় আর গাড়ি সব ফিচার্সের সম্বন্ধে বলে। সবকিছু দেখার পর জেসন জিজ্ঞাসা করে যে গাড়ির মেশিন গানগুলোতে গুলি নেই কেন? এবার সেই লোকগুলো বলে যে এটা শুধুমাত্র রেসের দিনেই পাওয়া যায়। তখন কোচ বলে, তুমি কি গার্ডদের বন্দুক দেখিয়ে গাড়ি নিয়ে পালানোর কথা ভাবছো? তাহলে কিন্তু জেনে রাখো যে এটা অসম্ভব। এই গাড়ির সব হাতিয়ার হেনেসি যখন খুশি তখন বন্ধ করে দিতে পারে, এর সব কন্ট্রোলই তার কাছে আছে। এছাড়া তোমাকে জেল থেকে বেরোতে হলে শুধুমাত্র একটা ওই সরু রাস্তা দিয়ে বেরোতে হবে, যেটা অসম্ভব। আর তাছাড়া তুমি বেরিয়ে গেলেও হেলিকপ্টার দিয়ে তোমাকে ধরে ফেলা হবে। তাই এই ভাবনাটা তোমার মাথা থেকে বের করে দাও, আর সেটাই তোমার জন্য ভালো হবে। জেসন বলে, আমি এমনটা কিছু ভাবছি না। এবার সে জিজ্ঞাসা করে ফ্রাঙ্ক রেসের সময় কতজন রেসারকে মেরেছে? তারা বলে যে ফ্রাঙ্ক প্রায় 20 জনকে মেরেছিল, আর এই রেসে মৃত্যুর সংখ্যা 62%। কয়েকদিন পর কোচ তাকে রেসের নিয়ম বুঝিয়ে দেয় আর বলে যে এই রেস 3 দিন ধরে চলবে। প্রথম দুদিনে শুধুমাত্র তোমাকে অন্য রেসারদেরকে মেরে নিজেকে কোনো রকমে বাঁচিয়ে রাখতে হবে। তৃতীয় দিনে রেস হবে ফাইনাল রেস, আর এটা হবে স্পিডের খেলা। এই রেসে যে সবার আগে লাইন ক্রস করতে পারবে সে এই রেস জিতে যাবে। আর কাল তুমি তোমার নেভিগেটরের সাথে দেখা করবে, যার নাম হলো কেস। এখানে নেভিগেটর মানে হলো রেসের পার্টনার, যে তাদের গাড়ির মধ্যে তার সাথে থাকবে, যে তাকে রেসের সময় তাকে রাস্তা বলে দেবে এবং তাকে সমস্ত জিনিস দিয়ে হেল্প করবে। জেসন বলে, আমি এই নেভিগেটরের সাথে রেসের আগে একবার দেখা করতে চাই, কিন্তু তারা বলে যেটা অসম্ভব, কারণ এটা জেল আর এখানে মেয়েদের সাথে দেখা করা যায় না। শুধুমাত্র রেসের দিনেই তাদেরকে লেডিস জেল থেকে বাসে করে এখানে নিয়ে আসা হয়। এখানে শুধুমাত্র একজনই মেল নেভিগেটর পায়, সে হলো জো, কারণ সে ছেলেদের পছন্দ করে। জো তার নিজের নাম মেশিন গান রেখেছে, আর সে কতজনকে মেরেছে এটা মনে রাখার জন্য এক একজনকে মারার পর নিজের ফেসে একটা করে দাগ কেটে রাখে। এরা যখন কথা বলছিল তখনই সেখানে জো চলে আসে আর সে কোচকে বলে যে শুনেছি তোমাদের ড্রাইভার ফ্রাঙ্ক এখন হসপিটালে পড়ে আছে আর তার সারা শরীরে 15টা ফ্র্যাকচার হয়ে গেছে, আর আমি এটাও শুনেছি যে সে আবারও নাকি রেস করবে। ওকে বলে দাও যে ওর আর হসপিটালে যাওয়ার দরকার নেই, এবার ওকে আমি সোজা উপরে পাঠিয়ে দেবো। জেসন তার সামনেই ছিল, কিন্তু জো এটা জানতো না যে জেসনই ফ্রাঙ্কের নাম নিয়ে রেস করতে যাবে। এরপর জো এখান থেকে চলে যায় আর তখন জেসনের টিম তাকে বাদবাকি রেসারদের সম্বন্ধে সমস্ত ইনফরমেশন দেয়। আর এদের মধ্যে একজন রেসার ছিল যে ছিল একটু সাইকো, কারণ সে মনে করে যে হেনেসি হলো কোনো দেবী। তখন সেখানে গাড়িতে করে কয়েকজন কয়েদি আসে। সে কোচের কাছে জিজ্ঞাসা করে যে এরা কারা। কোচ বলে এরাও কয়েদি, এরা হেনেসির অনেক কাছের লোক আর এরা রেসের ট্র্যাকে কাজ করে। এখানে ট্র্যাক বলতে রেসের রাস্তাকে বোঝানো হয়েছে। তখন জেসন দেখতে পায় তাদের হাতে এক ধরনের সেন্সর লাগানো আছে আর তার মনে পড়ে যায় তার ওয়াইফকে যে হত্যা করেছিল তার হাতেও এই সেন্সর লাগানো ছিল। সে জিজ্ঞাসা করে তাদের হাতে এই সেন্সরগুলো কেন লাগানো আছে।
কোচ তাকে বলে যে যাতে এরা পালাতে না পারে বা পালানোর চেষ্টা করলে তাদেরকে এই সেন্সরের মাধ্যমে ট্র্যাক করতে পারা যায়। এবার আসে সেই রেসের দিন। জেসন ফ্রাঙ্কের মাস্ক পরে তার গাড়ির দিকে এগিয়ে যায় আর জেলের সমস্ত কয়েদিরা ফ্রাঙ্ক ফ্রাঙ্ক বলে চিৎকার করতে থাকে। এরপর যখন সে তার গাড়ির কাছে যায় তখন তার কোচ তাকে বলে তুমি কারোর সাথে কথা বলবে না, কারণ ফ্রাঙ্কও কারোর সাথে কথা বলতো না, আর এটাই ছিল তার পার্সোনালিটি। এবার তার পার্টনার অর্থাৎ নেভিগেটর তার গাড়িতে বসে আর তার নাম জানায়, আর এটা ছিল কেস, যাকে আমরা মুভিতে আগেই দেখেছিলাম। এই সময় জেসন তার সাথে কথা বলে। সে বলে আমি হলাম ফ্রাঙ্ক, কিন্তু কেস বলে তোমার আওয়াজ একদমই ফ্রাঙ্কের মতো নয়। যাই হোক আমি বুঝে গেছি, কারণ আমি ফ্রাঙ্কের সাথে ছিলাম আর আমি তোমারও খেয়াল রাখবো। তখন জেসন তাকে বলে ঠিক যেমনটা তুমি ফ্রাঙ্কের খেয়াল রেখেছিলে যার জন্য সে আজ মারা গেছে। তখন সেখানে তার কোচ আসে আর তাকে বলে গাড়ির কাচ কালো হওয়ায় ভেতরের কেউ কিছু দেখতে পাবে না, তাই গাড়ির কাচ লাগানোর পরে তুমি মাস্ক খুলতে পারো। এবার লাইভ শুরু হয় আর বলা হয় 10 মিনিটে রেস শুরু হবে। এই রেস 3টে স্টেজে হবে। প্রথম স্টেজ দেখার জন্য এক একজনকে $99 আর 3টে স্টেজ দেখার জন্য এক একজনকে $250 করে দিতে হবে। মানে এভাবেই জেল কোম্পানি এই রেসের মাধ্যমে প্রফিট করত। রেস চলাকালীন সবসময় কোচ তার সাথে কানেক্টেড থাকতো। এবার কোচ তাকে বলে যে হেনেসি দ্বিতীয় স্টেজে সব হাতিয়ার অ্যাক্টিভেট করবে, সুতরাং যে আগে পৌঁছাবে তার হাতিয়ার সবার আগে অ্যাক্টিভেট হবে, তাই এই রেসে তোমাকে সবার আগে থাকতে হবে। এবার রেস শুরু হয় আর প্রথমেই একে অপরকে ধাক্কা মেরে সবাই এগিয়ে যেতে থাকে, কারণ এই সময় কারোর হাতিয়ার অ্যাক্টিভেট নেই। কিন্তু ফ্রাঙ্ক পিছিয়ে পড়ে, সে 4 নম্বরে চলে আসে আর এতে অডিয়েন্সরা হতাশ হয়ে যায়। আর 1 নম্বরে চলে আসে পেচঙ্কো। এবার তার নেভিগেটর কেস তাকে একটা শর্টকাট রাস্তা বলে দেয় যাতে জেসন সবার আগে চলে যায় আর সব অডিয়েন্সরা আবারও এক্সাইটেড হয়ে যায়। এবার গাড়ির স্পিড বাড়িয়ে জো তার পিছন পিছন চলে আসে আর তাকে একটা জোরে ধাক্কা মারে, তাতে জেসন একটু কন্ট্রোল হারিয়ে ফেলে। কিন্তু জো তাকে মারতে পিছু পা হয় না। অন্যরা সবাই আগে বেরিয়ে যায়, কিন্তু জো তাকে মারতেই ব্যস্ত থাকে। তখন কোচ তাকে জানায় যে তুমি এইভাবে জোয়ের সাথে জিততে পারবে না, জো তোমাকে টুকরো টুকরো করে ফেলবে। তখন কেস তাকে আর একটা শর্টকাট বলে। জেসন তখন সাথে সাথে সেই শর্টকাট নেয় এবং আরও একটু আগে তারা পৌঁছে যায়। এবার ওয়ার্ডান অ্যাটাক এবং ডিফেন্স রাউন্ড শুরু করে দেয়। কেস তাকে বলে এই রাউন্ডের সিস্টেম হলো তুমি যে সিম্বলের উপর গাড়ি নিয়ে যাবে তোমার গাড়িতে সেই জিনিসটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তলোয়ারের উপর দিয়ে গেলে গাড়ির ওয়েপেন অ্যাক্টিভেট হয়ে যাবে, যাতে তুমি গুলি আর বারুদ পাবে, যেটা দিয়ে তুমি অ্যাটাক করতে পারবে। আর যদি তুমি ঢালের উপর দিয়ে যাও তাহলে ধোঁয়া আর পেট্রোল পাবে, যেটা তোমার ডিফেন্সের কাজে আসবে। আর যদি তুমি ডেথ হেড সিম্বলের উপর দিয়ে যাও তাহলে রাস্তার নিচ থেকে ভয়ঙ্কর সব অস্ত্র বেরিয়ে আসবে আর সেই অস্ত্র গাড়িসহ ড্রাইভারকে মেরে ফেলবে। এবার জেসন তলোয়ারের উপর দিয়ে তার গাড়িকে নিয়ে যায় আর তার হাতিয়ার অ্যাক্টিভেট করে দেয়, কিন্তু গুলি করতে গিয়ে দেখে যে তার মেশিন গান কাজ করছে না আর অন্যান্য ড্রাইভাররা তার উপর গুলি করছে। তখন কোচ এটা দেখে খুব রেগে যায়। এদিকে হেনেসি ডেথ হেড অন করে দেয় আর তখনই একটা ড্রাইভার ডেথ হেডের উপর দিয়ে যায় আর ঠিক সেই মুহূর্তেই রাস্তার নিচ থেকে ভয়ানক সব অস্ত্র বেরিয়ে আসে আর তাকে কুচো কুচো করে কেটে দেয়। আর তখনই জো তার গাড়ির হাতিয়ার অ্যাক্টিভেট করে নেয় আর তার সামনের গাড়িটাকে মারতে থাকে। তার সামনের গাড়িও তার ঢাল অ্যাক্টিভেট করে নেয় আর রাস্তার ধোঁয়া এবং পেট্রোল ফেলে দেয়, তাতে জোয়ের গাড়ি চলা বন্ধ হয়ে যায়। আর এই সুযোগে জেসন একটু এগিয়ে যায়। তখন অন্য একটা গাড়ি আর একটা গাড়িকে ফায়ার করে ব্লাস্ট করিয়ে দেয়। তবে সেই ড্রাইভারটা মরে না, সে গাড়ি থেকে বেরিয়ে আসে আর সে বলে আমাকে কেউ মারতে পারবে না। আর তখনই একটা গাড়ি এসে তাকে এসে ধাক্কা মারে আর সে সাথে সাথে মারা যায়। এদিকে ঠিক সেই মুহূর্তেই জেসনের মেশিন গান অন হয়ে যায়, সে গুলি ফায়ার করতে থাকে, কিন্তু একটুখানি ফায়ার হওয়ার পরই সেটা আবারও বন্ধ হয়ে যায়। কেস বলে এটা জ্যাম হয়ে গেছে আর সে নিজেকে একটু বাইরে বের করে আর মেশিন গানের জ্যাম ঠিক করতে যায়। ঠিক সেই মুহূর্তেই অন্য একটা গাড়ির নেভিগেটর তার উপর ফায়ার করে, কিন্তু জেসন তার গাড়ি চালানোর স্কিল দিয়ে তাকে বাঁচিয়ে নেয়।
আর ফাইনালি কেস সেই মেশিন গানের জ্যামটা ঠিক করে নেয়। এবার জেসন সেই মেশিন গান দিয়ে ফায়ার করতে শুরু করে আর সাথে সাথে সে সামনে থাকা ঢালের উপর দিয়ে যায়, কিন্তু তেল আর ধোঁয়া ছাড়তে গিয়ে সে দেখতে পায় যে সেগুলো কোনো কিছু কাজ করছে না, মানে তার ডিফেন্স কাজ করছিল না। আর এটা দেখে কোচ আবারও শক হয়ে যায় আর সে হেনেসির উপর ভীষণ রেগে যায়। সে জেসনকে বলে, তুমি যদি বাঁচতে চাও তাহলে তোমার পেছনের ড্রাইভারকে মেরে ফেলতে হবে, এছাড়া তোমার কাছে কোনো অপশন নেই। এবার জেসন একটা বুদ্ধি বের করে, কেসকে তার কোলের উপর বসিয়ে একটা তেলের ট্যাঙ্ক সে ইজেক্ট করে দেয় আর তেলের ট্যাঙ্কটা ওপরে লেগে ফেটে তার গাড়ির উপরে পড়ে আর কেস তার উপর আগুন ফেলে দেয়। এতে সাথে সাথে সে পিছনের ড্রাইভারটা গাড়ি সহ ব্লাস্ট হয়ে যায়। এবার রেস প্রথম রাউন্ডের শেষের দিকে চলে আসে আর সবাই তাদের গাড়ি স্পিডে চালিয়ে যেতে থাকে। তখনই পেচঙ্কো জেসনকে সেই হাতের জেস্টারটা দেখায় যেটা তার ওয়াইফকে মেরে ফেলার সময় সেই মাস্ক পরা লোকটা দেখিয়েছিল। এটা দেখতে পেয়ে জেসন পেচঙ্কোর দিকে একভাবে তাকিয়ে থাকে আর তখনই জো এসে তাকে পিছন দিক থেকে ধাক্কা মারে আর তার থেকে আগে বেরিয়ে যায় আর এই রেসে সে বেঁচে যায়, কিন্তু সে সবার লাস্টে এসেছিল। তবে এই রেসে জেসন বুঝতে পেরেছিল যে পেচঙ্কই তার ওয়াইফকে মেরে ফেলেছিল। এবার রেস শেষ হয় আর সবাই সবার গাড়ি নিয়ে তাদের টিমের কাছে যায়। জেসনও তার গাড়ি তার টিমের কাছে নিয়ে আসে। এবার সেই গাড়িটাকে চেক করা হয় আর কোচ বলে যে গাড়ি সবকিছু ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও গাড়ির অয়েল আর ধোঁয়া কেন বের হচ্ছে না? তখন কোচ বলে যে এটা হেনেসির কাজ। এরপর জেসন ওয়ার্ডেন হেনেসির কাছে যায় আর তাকে বলে, আমি কাল রেস করব না, কারণ যে লোকটা আমার ওয়াইফকে মেরেছে সে এই জেলের ভেতরেই রয়েছে আর এই কাজটা ওকে দিয়ে তুমি করিয়েছো যাতে তুমি আমাকে ফ্রাঙ্ক সাজিয়ে রেস করাতে পারো। তখন হেনেসি তাকে তার মেয়ের ছবি দেখায়। সেখানে তার মেয়ে অন্য একটা লোকের কোলে রয়েছে। হেনেসি তাকে বলে, তুমি যদি আমার কথা না শোনো তাহলে তোমার মেয়ে এই লোকটাকে বাবা বলে জানবে, কারণ এই লোকটা তোমার মেয়েকে অ্যাডাপ্ট করেছে। এটা শুনে জেসনের কাছে আর কোনো অপশন থাকে না, সে আবার রেস করতে রাজি হয়ে যায়। এবার সেই রাতে জেসন তার গাড়ি ঠিক করছিল, তখন সে পেচঙ্কোকে যেতে দেখে আর জেসন তখন তার পিছু করে। সে এবার পেচঙ্কোর আড্ডার মধ্যে ঢুকে যায়। সেখানে জেসনকে দেখে একটা গুন্ডা জেসনের উপর হামলা করে দেয়। সেটা লাঠি দিয়ে জেসনের মাথায় মারে আর জেসন নিচে পড়ে যায়। জেসনও তাকে মারার জন্য ওঠে, কিন্তু তারা আরো কয়েকজন গুন্ডা মিলে তাকে ধরে ফেলে আর একজন তার গলায় শিকলের ফাঁস লাগিয়ে তাকে ধরে রাখে। তখন পেচঙ্ক এসে বলে, তুই কি আমাকে খুঁজছিলি? কি করবি আমাকে? এই বলে সে জেসনের মুখে জোরে জোরে ঘুষি মারে। জেসন বলে, তুই আমার ওয়াইফকে মেরেছিস। পেচাঙ্ক বলে, হ্যাঁ মেরেছি, তো কি করবি? আমি তোকেও এখানে মেরে ফেলবো। এই বলে সে জেসনকে মারতেই যায় আর ঠিক তখনই তার টিমের একজন এসে পেচঙ্কর পিঠে পেন ঢুকিয়ে দেয় আর এই সুযোগে জেসন একটা মেটালের টুকরো তুলে নেয় আর তার পায়ে ঢুকিয়ে দেয়, যে তার গলা শিকলের ফাঁস ধরে দাঁড়িয়ে ছিল। এবার সে তাকে গ্যাসের সিলিন্ডার দিয়ে মারে। এরপর জেসন পেচঙ্কর উপর হামলা করে আর এবার সে পেচঙ্ককে খুব খারাপভাবে মারতে থাকে। আর জেসন যখন পেচঙ্ককে মারতেই যাবে ঠিক তখনই সেখানে পুলিশ চলে আসে আর তাদের ইলেকট্রিক শক দিয়ে ধরে ফেলে। এরপর স্টেজ 2 শুরু হবে আর এখন বেঁচে আছে 6 জন ড্রাইভার। এবার রেস শুরু হয় আর সবাই তাদের গাড়ি স্টার্ট দিয়ে এগিয়ে যায়, কিন্তু জেসন তার গাড়ি স্টার্ট দেয় না আর সবাই এটা দেখে খুব আশ্চর্য হয়ে যায়। এরপর তারা অনেক দূর এগিয়ে গেলে তারপর সে স্লোলি গাড়িটা স্টার্ট করে আর সে কেসকে বলে, আমার সত্যি কথা বলো, ফ্র্যাঙ্ককে কি তুমিই মেরেছিলে? তাতে কেস বলে, যে তুমি কি বলছো? তাতে জেসন বলে যে আমার কথা সোজা উত্তর দাও, তুমি কি তাকে মেরেছিলে? সে বলে, আমি তার গাড়ির হাতিয়ার খারাপ করে দিয়েছিলাম, কিন্তু আমি তাকে মারতে চাইনি। হেনেসি আমাকে এটা করতে বলেছিল, আর সে বলেছিল যে সে হেরে গেলে সে আমাকে জেল থেকে মুক্ত করে দেবে, তাই আমি সেটা করতে বাধ্য হয়েছিলাম। কিন্তু হেনেসিও ফ্রাঙ্ককে মারতে চায়নি, সে চেয়েছিল ফ্রাঙ্ক হেরে যাক আর এখানে থেকে সে রেস করতে থাকুক। আর এই সমস্ত কিছুটাই সে করেছিল টিআরপির জন্য। জেসন তখন জিজ্ঞাসা করে, হেনেসি কাল তোমাকে কি বলেছে? কেস বলে, সে আজকেও আমাকে বলেছে যাতে তুমি জিততে না পারো। তখন জেসন বলে, এবার আমি বুঝতে পেরেছি যে হেনেসি আমাকে এখানে জেতাতে নিয়ে আসেনি, সে শুধু খেলার মনোরঞ্জন বাড়ানোর জন্য আমাকে এখানে এনেছে। এবার দেখো আমি কি করি। এই বলে সে খুব স্পিডে গাড়ি চালায় আর গাড়ি চালিয়ে জোয়ের গাড়িতে ধাক্কা মারে। ধাক্কা লেগে জো এক কোনায় চলে যায়। এরপর সে পেচঙ্ককে টার্গেট করে আর খুব জোরে গাড়ি চালিয়ে সেই পেচঙ্ককে ধরে ফেলে আর সে অনবরত পেচঙ্কর গাড়িতে ধাক্কা মারতে থাকে। এবার হাতিয়ার এবং ডিফেন্সের সিম্বল অ্যাক্টিভেট হয়ে যায়। তখন কেস বলে, ঢাল নিয়ে নাও, কিন্তু জেসন ঢাল না নিয়ে তলোয়ার নিয়ে নেয় যাতে তার হাতিয়ার অ্যাক্টিভেট হয়। এটা দেখে কোচ তাকে বলে, তুমি তলোয়ার কেন নিলে? তোমার ঢাল নেওয়া উচিত ছিল, কারণ তুমি সবার আগে রয়েছো, তো তুমি কার উপর গুলি চালাবে? তখন সে গাড়ি ঘুরিয়ে রিভার্স মোডে চালায় আর তার ঠিক পেছনেই ছিল পেচঙ্ক, আর সে পেচঙ্কর উপরে এক নাগাড়ে গুলি করতে থাকে। আর সে আবারও গাড়ি ঘুরিয়ে ঢাল সিম্বল চুজ করে নেয় যাতে তার ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভেট হয়ে যায়। আর সে পেচঙ্কর উপর ধোঁয়া ছেড়ে দেয় যাতে পেচঙ্ক কিছুই দেখতে পায় না আর তার গাড়ি একটা বিল্ডিং এর সাথে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এবার জেসন সেখানে দাঁড়িয়ে যায় আর সমস্ত ড্রাইভাররা আগে চলে যায়। এবার পেচঙ্ক গাড়ি থেকে বেরিয়ে আসে আর জেসন পেছনের দিক থেকে পেচঙ্কর কাছে আসে আর সে রানিংয়ে গাড়ি চালিয়ে গাড়ির দরজা দিয়ে পেচঙ্ককে ধাক্কা মারে আর পেচঙ্কর নিচে পড়ে যায়। এবার জেসন গাড়ি থেকে বেরিয়ে আসে। কেস তাকে বলে, রেসের মধ্যে গাড়ি থেকে বেরোনোর কোনো নিয়ম নেই, কিন্তু জেসন তার কথা শোনে না। সে গাড়ি থেকে বেরিয়ে আসে আর পেচঙ্কর ঘাড় মটকে তাকে মেরে ফেলে। আর এই সমস্ত কিছুটা সিসিটিভিতে ওয়ার্ডেন দেখে নেয় যে জেসন গাড়ি থেকে বাইরে বেরিয়েছে। তাই ওয়ার্ডেন এটা দেখে খুব রেগে যায় আর সে অর্ডার দেয় তার নতুন বানানো গাড়ি নিয়ে তার উপর হামলা করতে, যে গাড়িটা সে এতদিন পর্যন্ত ওই বন্ধ জায়গায় বানাচ্ছিল। এটা একটা বিশাল বড় এবং হাতিয়ারে ভরা একটা মনস্টার গাড়ি। এটাকে ট্র্যাকে নামতে দেখে সবাই বলে, এবার বুঝতে পেরেছি যে হেনেসি এতদিন ধরে কি বানাচ্ছিল। এবার সেই মনস্টার গাড়িটা দিয়ে সব রেসারদের উপর হামলা করা হয়। দেখতে দেখতে তারা দুটো গাড়িকে ব্লাস্ট করে দেয় আর তাদেরকে মেরে ফেলে। আর সেটা ট্র্যাক থেকে বেরিয়ে একটা ঘরের ভিতর ঢুকে যায় যেখান থেকে সেটা বেরিয়েছিল। সবাই মনে করে নেয় হয়তো এইটুকুই ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে আরও গোলা বারুদ নিয়ে সব গাড়িগুলোর উপর আবার হামলা শুরু করে। কেউ কিছু বুঝতেই পারছিল না যে হেনেসি এটা কেন করছে, কারণ এর আগে কেউ কখনো এরকম করতে দেখেনি। আর দেখতে দেখতে সেটা সবগুলো গাড়িকে একেবারে পিষে দেয় আর সবাই মারা যায়। শেষ পর্যন্ত বাকি থাকে শুধুমাত্র জো আর জেসন। এবার সেই মনস্টার গাড়িটা জোয়ের গাড়িতে একটা ফায়ার করে আর সেই গুলিটা গিয়ে জোয়ের পার্টনারের গায়ে গিয়ে লাগে আর সে মারা যায়। কিন্তু গাড়িটা তাতেও থামে না। তাই জেসন একটা বুদ্ধি করে আর কোচকে বলে, আমাকে জোয়ের সাথে কথা বলাও। আর তারা এবার জেসনের সাথে জোয়ের কথা বলায়। সে তখন জোকে বলে, আমি ফ্রাঙ্ক বলছি, আমাদের দুজনের কাছে কোনো উপায় নেই, এর থেকে বাঁচতে হলে আমাদের দুজনের একসাথে লড়াই করতে হবে। আমরা কেউই একা এই গাড়িটার সাথে মোকাবিলা করতে পারবো না। জেসনের কথা জো রাজি হয়ে যায় আর তারা ঠিক করে তারা দুজনে একসাথে লড়াই করবে। আর এবার সেই গাড়িটা তাদের উপর আগুন ফায়ার করতে থাকে। এবার তারা দুজনে বুদ্ধি বের করে মনস্টার গাড়িটাকে মাঝখানে রেখে তারা দুইজন দুই সাইড দিয়ে আসতে থাকে। আর যখন ডেথ হেডের সিম্বল আসে তখন তারা তাদের স্পিড বাড়িয়ে সেই ডেথ হেড সিম্বলের উপর দিয়ে চলে যায়। তারা দুজনেই তাদের গাড়িটার চাকা একটু টাচ করিয়ে দেয়, তাতে ডেথ হেড অ্যাক্টিভেট হয়ে যায় আর রাস্তার নিচের দিক থেকে সেই খতরনাক অস্ত্রগুলো বেরিয়ে আসে আর সেই মনস্টার গাড়িটাতে সেটা ধাক্কা লাগে আর সাথে সাথে সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায় আর ভীষণ জোরে একটা ব্লাস্ট হয়। এটা দেখে হেনেসি রাগে খেপে যায় আর সে আজকের রেস এখানেই বন্ধ করে দেয়। পুলিশ অফিসার এবার হেনেসিকে জিজ্ঞাসা করে, ম্যাডাম এবার আমাদের কি করা উচিত? হেনেসি বলে, জেসনকে মেরে ফেলো। পুলিশ অফিসার বলে, মানে আপনি ফ্র্যাঙ্ককে মেরে ফেলতে চান? হেনেসি বলে, না, ফ্র্যাঙ্ক বলে কেউ নেই আর ফ্র্যাঙ্ক কোনোদিনই মরবে না, মরবে ওই ভেতরের মানুষটা। ফ্র্যাঙ্ক হলো শুধুমাত্র একটা মাস্ক। এরপর মাস্কটা নতুন একজন পরবে আর দর্শকরা তাকেই ফ্র্যাঙ্ক ভাববে। এরপর ওয়ার্ডান সব কয়েদিদের জেলের গ্রাউন্ডে রাখে আর কিছু ভাষণ দেয়। আর সেই ভাষণ দেওয়ার সময় পুলিশ অফিসারটা লুকিয়ে জেসনের গাড়ির নিচে একটা বোমা ফিট করে দেয়। এরপর সবাই নিজের গাড়ির কাছে চলে আসে আর জেসন তার টিমকে বলে, আমাকে আমার রিজার্ভ ট্যাঙ্কে আরো আধা গ্যালন তেল দিয়ে দাও। তখন তার মেকানিক বলে, গাড়িতে আগে থেকেই 35 গ্যালন তেল রয়েছে, তোমার আরো হাফ গ্যালন তেল কেন লাগবে? তখন কোচ বলে, ও যা চাইছে ওকে তাই দিয়ে দাও। আর কিছুক্ষণের মধ্যেই রেস শুরু হতে চলেছে। আর তখনই দেখা যায় জেসন জোয়ের সাথে তার গ্যারেজে দেখা করতে গেছে। জো তাকে বলে, তোর তো খুব হিম্মত যে তুই আমার আড্ডায় পা রেখেছিস, তবে শোন, এই রেস আমি জিতবো। জেসন বলে, ফ্রাঙ্ক এটাই ভাবছে যে সে জিতবে। তখন জো রেগে যায় আর তারপর বলে, আজকের পর থেকে তুই আমার গ্যারেজে পা রাখবি না। এই বলে সে যেতে থাকে। আর জেসন তখন তাকে একটা কথা বলে যে তোমার ফ্র্যাঙ্কের সাথে কথা বলে নেওয়া উচিত। আর তারা দুজনে সবার থেকে একটু আলাদা হয়ে কিছু কথা বলে, যেটা সেই মুহূর্তে আমাদেরকে দেখানো হয় না। এরপর আমরা দেখতে পাই ওয়ার্ডান জেসনকে তার জেল থেকে ছাড়া পাওয়ার রিলিজ পেপার দিয়ে দেয় আর বলে, এই রেসে জিততে পারলে তুমি মুক্ত হয়ে যাবে, কিন্তু আমি চাই তুমি জিতে গেলেও এখানে রেস করো, কারণ তুমি এখন আর তোমার মেয়েকে একটা ভালো জীবন দিতে পারবে না। আর এখানে থাকলে তুমি বিখ্যাত রেসারের জীবন কাটাবে, মানুষ সারা জীবন তোমাকে দেখবে, তোমাকে মনে রাখবে। তখন জেসন বলে, হ্যাঁ আমি ভেবে দেখব। এরপর সে পেপার নিয়ে ওখান থেকে চলে যায়। এবার শুরু হয় রাউন্ড 3 অর্থাৎ ফাইনাল রেস। আর এখন সবাই মারা গেছে, বেঁচে আসে শুধুমাত্র ফ্রাঙ্ক এবং জো। এবার জোয়ের সাথে তার একজন নতুন পার্টনার আসে আর এসেই সে বলে, আপনার রেসে আমি পার্টিসিপেট করতে পেরে ধন্য স্যার। তখন জো বলে, চুপ, আমার সাথে একদম ফালতু বকবি না। এবার জেসন তার গাড়িতে গিয়ে বসে। তখন কেস তাকে বলে, হেনেসি আমাকে বলেছে যে যদি তুমি জিততে থাকো তাহলে তোমাকে আটকাতে। জেসন তখন তাকে বলে, আমাকে আটকানোর জন্য তাহলে তোমাকে অনেক কষ্ট করতে হবে। তখন কেস বলে, আমি আর এই ভুলটা করছি না। এবার জেসন আর জো দুজনেই গাড়ি স্টার্ট করে দেয় আর দুজনেই প্রচণ্ড গতিতে গাড়ি চালায়। কিছুক্ষণ পরেই তাদের সামনে তলোয়ার সিম্বল আসে। জেসন সেটার উপর দিয়ে গাড়ি নিয়ে যায়, কিন্তু পুলিশ অফিসার সেটা বন্ধ করে দেয়। আর যখনই জোয়ের গাড়ি তলোয়ার সিম্বলের উপর আসে সেটা অন করে দেয়। এতে জেসনের হাতিয়ার অ্যাক্টিভেট হয় না, কিন্তু জোয়ের হাতিয়ার অ্যাক্টিভেট হয়ে যায় আর জো জেসনের উপর ফায়ার করতে থাকে। এবার জেসনের সামনে ঢাল আসে, কিন্তু তখনও ঢালটা বন্ধ হয়ে যায় আর জোয়ের সময় অন হয়ে যায়। তাতে এখানেও জোয়ের ডিফেন্স অন হয়ে যায়, কিন্তু জেসনের হয় না। হাতিয়ার আর ডিফেন্স কিছু না থাকায় জেসনের গাড়ি কিছুক্ষণের মধ্যেই ঝাঁঝরা হয়ে যায়। এবার জেসন কেসকে বলে, পেছনের আর্মার খুলে দাও, ঠিক যেমনভাবে তুমি ফ্রাঙ্কের বেলায় করেছিলে। সে এবার ঠিক ফ্রাঙ্কের স্টাইলে গাড়ি চালাচ্ছিল আর তার মতোই ব্যবহার করছিল। তাতে কেস মনে করেছিল যে সে এবারও ঠিক মারা যাবে, কিন্তু এবার সেই আর্মারটা জোয়ের গাড়ির উপর লাগে না। জো ঠিক পাশ কাটিয়ে বেরিয়ে যায় আর বলে যে একই জিনিস বারবার কাজে আসে না। এবার জেসনের সামনে আবার ঢাল আসে, কিন্তু সে ঢালের উপর দিয়ে যাওয়ার আগেই সেই ঢালটাকে ফায়ার করে উড়িয়ে দেয়। তাতে জেসনের ডিফেন্স অ্যাক্টিভেট হয় না আর তার টিম এটা দেখে খুব হতাশ হয়ে যায়। অন্যদিকে ওয়ার্ডেন পুলিশটাকে বলে যে বোমার রিমোট রেডি রাখো, কারণ এটার প্রয়োজন পড়তে পারে। আর জো তখন জেসনকে ইশারা করে বলে যা গোছানোর গুছিয়ে নে, কারণ তোর সময় এসে গেছে। এই বলে জো তার গাড়িতে থাকা মিসাইলগুলো দিয়ে ফায়ার করতে থাকে, কিন্তু সেটা জেসনের দিকে নয়, বরং সেটা জেসনের গাড়ির উপর দিয়ে সোজা গিয়ে লাগে জেলের দেওয়ালে। তাতে ভীষণ জোরে একটা ব্লাস্ট হয় আর জেলের দেওয়াল ভেঙে যায়। এবার জেসন আর জো সেখান থেকে বেরিয়ে সরু রাস্তা দিয়ে প্রচণ্ড বেগে গাড়ি চালিয়ে বেরোতে থাকে, অর্থাৎ তারা জেল থেকে পালিয়ে যাচ্ছে। আর এটা দেখে জেসনের টিমের সবাই খুশি হয়ে যায় আর তারা আনন্দে চিৎকার করতে থাকে। এবার পুলিশ এটা দেখে হতবাক হয়ে যায় আর ওয়ার্ডেনকে বলে যে ম্যাম ওরা পালিয়ে যাচ্ছে। ওয়ার্ডেন তখনই তাদেরকে ধরার আদেশ দেয়, কিন্তু ততক্ষণে তারা অনেক দূরে চলে গেছিল। এবার জেলের অনেক গার্ডরা গাড়ি নিয়ে তাদেরকে ধরতে যায়। পুলিশটা এবার বলে যে 7 কোটি দর্শক এটা দেখছে, এখন আমরা কি করব? ওয়ার্ডেন বলে লাইভ ব্রডকাস্ট বন্ধ করে দাও। তারা ইন্টারনেটে হওয়া সব ব্রডকাস্ট বন্ধ করার চেষ্টা করে। তখন জো জেসনকে বলে যে ভালোই হয়েছিল যে তুই আমার সাথে কথা বলতে গেছিলি। জেসন তখন বলে যে হেনেসি এবার বুঝলো যে আমি কে। এদিকে পুলিশরা তাকে এখনো ধরতে পারে না, তাই রেগে গিয়ে ওয়ার্ডেন পুলিশের হাত থেকে সেই বোমার রিমোটটা নিয়ে নেয়, কিন্তু সেটা প্রেস করতে বোমা ফাটে না। আর এটা দেখে ওয়ার্ডেন রেগে ফায়ার হয়ে যায়। তখন সে হেলিকপ্টার বের করার আদেশ দেয় আর তারা হেলিকপ্টার নিয়ে তাদের দুজনকে ধরতে যায়। এতক্ষণে তারা তাদের নাগালের বাইরে বেরিয়ে যায়। আর কেস জেসনকে বলে তোমার আসল নাম কি? সে কেসকে তার আসল নাম জানায়। তারপর কেস বলে আমরা অনেকটা দূরে চলে এসেছি, কিন্তু আর বেশি দূর যেতে পারবো না, ওরা এখনই আমাদেরকে ধরে ফেলবে, কারণ পুলিশের গাড়িগুলো তাদের একদম পেছনেই আসছিল। জেসন তখন বলে দেখা যাক কি হয়। এই বলে সে তার 35 গ্যালনের তেলের ট্যাঙ্কটা খুলে দেয়, যেটা গিয়ে পুলিশের গাড়িতে ধাক্কা লাগে আর সেখানে ভীষণ বড় একটা ব্লাস্ট হয় আর সমস্ত পুলিশের গাড়িতে আগুন জ্বলে যায়। তখন কেস বলে ও তাহলে তোমার এই প্ল্যানিং ছিল। তখন কোচ তাকে বলে এই আধা গ্যালন তেল তোমাকে তোমার গন্তব্যস্থলে পৌঁছে দেবে, কংগ্রাচুলেশনস ফ্রাঙ্ক। এবার ফাইনাল গেটের উপর টাওয়ার থেকে পুলিশরা অজস্রভাবে তাদের উপর গুলি করতে থাকে, কিন্তু তারা পাশ কাটিয়ে সেখান থেকে বেরিয়ে চলে আসে। আর এরই মধ্যে জোয়ের নেভিগেটরের গায়ে এসে গুলি লাগে। ততক্ষণে হেলিকপ্টার তাদের কাছে চলে আসে আর তখন জেসন জোকে অন্য রাস্তায় যেতে বলে, যাতে হেলিকপ্টারকে তারা কনফিউশনের মধ্যে ফেলতে পারে। ওয়ার্ডেন তখন জোকে ছেড়ে দিয়ে জেসনের পিছু করতে বলে আর বলে তাকে কোনোভাবেই ছাড়া যাবে না। ততক্ষণে জেসন কেসকে তার পরবর্তী প্ল্যান বলে দেয়। কেস বলে হেনেসি আমাকে আমার রিলিজ পেপার দিয়ে দিয়েছে, ও এখন আমাকে ছেড়ে দিতে বাধ্য। এবার জেসন চলন্ত গাড়ি থেকে লাফ দিয়ে নিচে নেমে যায় আর কেস গাড়ি চালাতে থাকে। এবার হেলিকপ্টার তার গাড়ির সামনে একটা বম ফায়ার করে আর সে থেমে যায়। এবার পুলিশরা তাকে চারিদিক থেকে ঘিরে ধরে আর সে ফ্রাঙ্কের ড্রেস পরে বাইরে বেরিয়ে আসে। তার মুখে মাস্ক পরা ছিল, পুলিশরা তাকে চিনতে পারে না আর তাকে ফ্রাঙ্ক ভেবে জেলে ধরে নিয়ে যায়। তখন জেসন নিচে থেকে কেসকে দেখতে থাকে যে তারা তাকে ধরে নিয়ে যাচ্ছে আর জো তাকে বলে প্ল্যানটা দারুণ ছিল বস, তো চল এবার আমাদেরকে যেতে হবে।
আর তারা পাশের একটা চলন্ত মালগাড়িতে উঠে যায় আর এভাবেই তারা পালিয়ে বেঁচে যায়। তখন জো বলে, আমি তো ভাই চলে যাবো মায়ামি। জেসন তখন তাকে বলে, আমিও তোর সাথে ওখানেই দেখা করব, কিন্তু তার আগে আমি আমার মেয়েকে নিয়ে আসবো। তখন তারা দুজনেই বলে, একটা আফসোস থেকে গেল যে ওই হেনেসিকে আমরা কিছু করতে পারলাম না। এবার এদিকে দেখানো হয় যে পুলিশটা হেনেসিকে বলছে যে ফ্রাঙ্ক ধরা পড়ে গেছে আর শোয়ের টিআরপি আবার আকাশ ছোঁয়া হয়ে গেছে, তাতে উপহার আর অভিনন্দন আসা শুরু হয়েছে, আর এই দেখো তোমার জন্য কেউ উপহার পাঠিয়েছে। আর সে তাকে বলে যে আপনি জিতে গেছেন। তখন হেনেসি বলে যে আমি সবসময় জিতে যাই। এই বলে সেই উপহারে সেই বাক্সটা খোলে আর তার মধ্যে দেখা যায় সেই বমটা রয়েছে যেটা সে জেসনের গাড়িতে ফিট করেছিল, কিন্তু কোচ সেটাকে দেখে ফেলেছিল আর সেই বোমটা খুলে ফেলেছিল। আর সেই কোচই এই বোমটা হেনেসিকে উপহার দিয়েছে। আর কোচ তখন সেই বোমের রিমোটটা প্রেস করে দেয় আর ভীষণ জোরে একটা ব্লাস্ট হয়। ওয়ার্ডান সহ পুলিশ অফিসার দুজনেই সেখানে মারা যায়। 6 মাস পর আমাদেরকে দেখানো হয় যে জো আর জেসন মেক্সিকোতে একটা বিরাট বড় গ্যারেজে গাড়ি ঠিক করার কাজ করছে। আর তখনই আমরা একটি গাড়ির আওয়াজ শুনতে পাই আর সেই গাড়ি থেকে নেমে এসেছে কেস, যে ছিল তার নেভিগেটর। এখন তারা তিনজনে এক হয়ে যায়। এবার জেসন কেসকে তার মেয়ের সাথে দেখা করায় আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়।